নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক, মূর্খ প্রধানমন্ত্রী পদত্যাগ করুন, শেখ রিয়াজুলের প্যাটিসের দাম দিন। কলকাতার জানবাজারের ভেতরে অলিগলিতে দেখেছি প্রচুর প্যাটিস তৈরি হয়, রকমারি patties, veg patties, chicken patties, আলু প্যাটিস বলেও কিছু একটা আছে। খুব স্বাস্থ্যকর না, খুব স্বাস্থ্যকর নয়, খুব সাধারণ মানুষের জন্য এবং অত্যন্ত কম দামে। না, ওই গলিতে ফিশ প্যাটিস পাইনি। তো সাত সকালে সেই প্যাটিস নামে আর ওই ওভেন থেকে, আর সারা দিন ধরে কিছু লোক টিনের বাক্স নিয়ে হাজির হয়, কেউ ১০০টা কেউ ১৫০টা প্যাটিস কেনে, বেচতে বেরিয়ে যায়। প্যাটিস পিছু ৪০-৫০ পয়সা তারও থাকে। এই শীতের বেলায় এদের পাবেন মিউজিয়ামের সামনে, বেলা বাড়লেই গড়ের মাঠে, ভিক্টোরিয়ার সামনে, চিড়িয়াখানার সামনে। এমনিতে কলকাতার বেকারি এই সমস্ত দোকানগুলো শুরু হয়েছিল পার্সিদের হাত ধরে, কিন্তু ওই বেকারির কারিগরেরা ছিল মুসলমান বেশিরভাগই। তাদের অনেকেই নিজেদের ছোট ছোট বেকারি খুলে ওই লেড়ো বিস্কুট থেকে, হাফ পাউরুটি থেকে শুরু করে খাস্তা বিস্কুট বিক্রি করতো পাড়ায় পাড়ায়, পরে দোকানে দোকানে। হ্যাঁ, এই তৈরি আর বিক্রির সঙ্গে জড়িয়ে আছেন মুসলমান ভাইজনেরা। ব্রিগেডে যেই ডাকুক সমাবেশ, যেই ডাকুক, এনাদের ব্যস্ততা আর রোজগার দুই বাড়ে। সে ব্রিগেডে ভাষণ দিতে এলেন জ্যোতি বসু না মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ধর্ষণে অভিযুক্ত কার্তিক মহারাজ, তাতে এদের কিচ্ছু যায় আসে না। লোকজন আসছে, চলো চলো ব্রিগেড চলো, ছেলের বায়না নতুন জামাটা হয়ে যাবে, মায়ের ওষুধের খানিকটা সুরাহা, এরকম আর কি। তো সেই ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আসর, তারাও হাজির, হাজির শেখ রিয়াজুল। তারা জানেন না যে, তিনি জানেন না যে কৃষ্ণ ভগবত গীতাতে আমিষ ভোজনে নিষেধাজ্ঞা জারি করেছেন কিনা। অবশ্য সেটা ওই আয়োজক বা উপস্থিত বাবাজি মাতাজি শুভেন্দু, দিলীপ, সুকান্ত বা রুদ্রনীলেরও জানা নেই। সে যাই হোক, শেখ রিয়াজুলের টিনের বাক্সে ভেজ প্যাটিসও আছে, চিকেন প্যাটিসও আছে। আর সেই চিকেন প্যাটিসের খবর চলে গেল এক হাড় হারামি হিন্দু সনাতনীর কানে।
এত বড় পাপ তিনি সইবেন কেন? লাথি মেরে ভাঙা হলো সিরাজুলের টিনের বাক্স, ছড়িয়ে ছিটিয়ে পড়ল প্যাটিস। তারপরে প্রশ্ন, তোর নাম কি? শেখ রিয়াজুল জানার পরে সেই অসভ্য জানোয়ারদের দল পেটালো শেখ রিয়াজুলকে। হ্যাঁ, ভিডিও আছে। আমাদের তথাকথিত অসাম্প্রদায়িক সরকারের পুলিশ কিন্তু এখনো কাউকে গ্রেপ্তার করেনি, ভিডিও আছে। উকিল বন্ধুদের সঙ্গে কথা বলে জানলাম, এক্ষেত্রে নন বেলেবল ধারায় মামলা রুজু করা যায়, প্রমাণ করা গেলে কমসম 3 বছরের জেলে তো পাঠানোই যায় ওই সনাতনী বীর পুঙ্গবদের। আর ঠিক যে সময় এই ঘটনা ঘটছে তখন ব্রিগেডে রাজ্যের অত্যাচারী সরকারকে সরিয়ে হিন্দু রাষ্ট্র নির্মাণের কথা বলছেন বাগেশ্বর বাবা, এক আদ্যন্ত 420 লোক। সেসব শুনছেন, হতে চান মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী। কেবল একটা মাঠে কিছু ভিড় আর সমর্থনেই ওনাদের এই চেহারা দেখলাম আমরা। যদি ক্ষমতায় আসেন তাহলে কোন চেহারা দেখবো সেটা খুব পরিষ্কার। এই যে বাংলায় লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ, ওদিকে সংসদে বন্দে মাতরম নিয়ে মূর্খ প্রধানমন্ত্রীর সংসদে আস্ফালন আমরা দেখলাম। যে দল, যে সংগঠন কোনোদিনও বন্দে মাতরম গাইল না, যাদের শাখায় বিকেলে কেবল হিন্দু রাষ্ট্রের সংকল্প নেওয়া হয়, সেই তারা আজ দেশপ্রেমের কথা বলছে। সেখানে দাঁড়িয়ে মূর্খের মতো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা, ত্রিপুরা সেনকে ত্রিপুর সেন, মাস্টারদাকে সূর্য, মাস্টারদা সূর্য সেনকে মাস্টার সূর্য সেন বলছেন। কোথা থেকে এক সরোজিনী বসুর আমদানি করলেন জানা নেই, ইতিহাসে খুঁজে পাওয়া যাচ্ছে না। শয়তানের মতো ঘৃণার বিষ ছড়াচ্ছেন এই বলে যে বন্দে মাতরমকে কেটে দুভাগ করা হয়েছে। এই মূর্খের এটাও জানা নেই যে জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়ক জয় হে গানটারও 5টা স্তবকের, কিন্তু কেবল একটাই স্তবক গাওয়া হয়। যদি গান কাটার প্রশ্ন ওঠে, এটা আসলে এই গানটা নিয়ে প্রশ্ন হওয়াই উচিত। এই আদ্যন্ত মূর্খের এটা জানা নেই যে দেশের অন্যতম পণ্ডিতদের নিয়ে সংবিধান সভায় বহু বিতর্কের পরে জাতীয় গীত আর জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা শেষ হওয়ার পরেই তা নিয়ে এক চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছিলেন আমাদের সংবিধান সভা। কিন্তু ওই যে সম্ভবত প্লেটো বলে গিয়েছিলেন, "There is nothing more dangerous than an idiot who thinks he is a genius." এক মূর্খ যখন নিজেকে পণ্ডিত বলে মনে করে তখন তার থেকে ভয়ঙ্কর আর কিছুই হয় না। আমরা ভারতের নাগরিকেরা সেটাই গত এক দশক ধরে সহ্য করছি। কিন্তু এই বিতর্কের মধ্যে অন্তত দুজনের কথা গতকাল ছিল শোনার মতো। এমনিতে তৃণমূলের মহুয়া মিত্র অসাধারণ বলেন, যা বলেন তা বিশ্বাস করেন বলেই বলেন বলে অন্তত আমার মনে হয় তিনি একটা গোটা ইতিহাসের ক্লাস নিয়ে ফেলেছেন। শুরু থেকে শেষ অবধি আমাদের ফেকুজি যে কেবল বকওয়াস করছিলেন তা বুঝিয়ে দিয়েছেন। ওনার বক্তৃতা হিন্দিতে হলে আরো অনেক মানুষ শুনতে পেত, জানতো, মানে জেনে ফেলতো যে রাজা উলঙ্গ, রাজা ন্যাংটা। পুরো গানটার ডিসেকশন করেছেন, আর সেটা ছিল সত্যি জবাব। এটা তো ঘটনা যে বঙ্কিমচন্দ্র এই গানকে যখন তার উপন্যাস আনন্দমঠে যোগ করলেন, তখন সেই গানকে তিনি সন্তান দলের আনন্দমঠের সন্তান দলের মন্ত্র হিসেবে রাখলেন। এক উগ্র হিন্দুত্ববাদী সন্তান দলের মন্ত্রকে আরো নির্দিষ্টভাবে হিন্দুত্বের চেহারা দেবার জন্যই পরবর্তী লাইনগুলো বঙ্কিমচন্দ্র জুড়েছিলেন। সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে, দ্বিসপ্তকোটি ভুজে ধৃত অবলা কেন মা এত বলে, বহুবল ধারিণীম নমামি তারিণীম রিপুদল বারিণীম মাতরম, তুমি বিদ্যা তুমি ধর্ম তুমি হৃদি তুমি মর্ম তংহি প্রাণাশরীরে, বাহুতে তুমি মা শক্তি হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। হ্যাঁ, তিনি এই কথাগুলো জুড়েছিলেন তার আনন্দমঠ উপন্যাসের জন্য, তার চরিত্র আর কাহিনী বিন্যাসের জন্য। আর সেই লেখার সময়েই তার মাথায় ছিল অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, যা তখন বেঙ্গল প্রভিন্স। সেই জন্যই ওই সপ্তকোটি কণ্ঠের কথা এসেছে। তখনকার জনসংখ্যা কাছাকাছি ওই 7 কোটির মতন। বাংলা, বিহার, উড়িষ্যা যে অবিভক্ত বাংলার জনসংখ্যা। এর বহু আগে তিনি রবি ঠাকুরের গলায় তার সুরে বন্দে মাতরম গান শুনেছেন, সম্মতি দিয়েছেন। সেই গানে প্রথম দুস্তবক ছিল রবি ঠাকুর লেখায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমবাবু বলেছেন বারবার। সেটাই ছিল সহমত। এই মহামহিম মূর্খ নরেন্দ্র মোদী, যিনি বঙ্কিম দা বলেন, তার কাছ থেকে কি বা আশা করা যায়? 240 জন বিজেপি সাংসদের একজনও কি ওই গানটা পুরোটা মুখস্থ বলতে পারবেন? সঠিক উচ্চারণ তো দূরের কথা, আমাদের মূর্খ প্রধানমন্ত্রী তো চুলায় চুলায় বাজবে জুয়ের ভেড়ি। এবং মহুয়া মিত্র একেবারে ঠিক কথা বলেছেন যে গানটার বাকি অংশ বাদ দেবার সিদ্ধান্ত শেষমেশ কংগ্রেসের ছিল না। না, এই চূড়ান্ত সিদ্ধান্ত নেহেরু, সুভাষ বা গান্ধী নেননি, এই সিদ্ধান্ত নিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, জানিয়েছিলেন তার কথা। তাহলে কি নরেন্দ্র মোদী রবি ঠাকুরকে চ্যালেঞ্জ করছেন? তার বিচার বুদ্ধিকে চ্যালেঞ্জ করছেন? হ্যাঁ করছেন, কারণ এই সিদ্ধান্ত যে রবি ঠাকুরই নিয়েছিলেন তা নিয়ে তো কোনো দ্বিমত নেই, কোনো প্রশ্ন চিহ্ন নেই। আজ তাহলে বিতর্কটা কি নিয়ে? প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী বা আমাদের পুতুল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ কি একবারের জন্য একটা প্রমাণ দিয়ে বোঝাতে পেরেছেন, বলতে পেরেছেন যে এই বন্দে মাতরমের শেষ অংশ বাদ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নেহেরু বা সুভাষ বসু বা গান্ধী নিয়েছিলেন? তাহলে কাকে চ্যালেঞ্জ করছেন মোদিজি? রবি ঠাকুরের বোধ বুদ্ধি চিন্তা চেতনাকে? আর সেটাও আবার এই সময় যখন ওনার লক্ষ্য বাংলার জমি দখল। একটা মূর্খ একটা মানুষ রবি ঠাকুরকে চ্যালেঞ্জ করছে, রবি ঠাকুরের বোধ বুদ্ধি নিয়ে কথা বলছে। একেবারে ঝেড়ে কাপড় পরানো যাকে বলে তা পরিয়ে দিয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। অত্যন্ত সঠিকভাবেই বলেছেন, যে যে বিবাদ বিতর্ক সংবিধান সভাতে শেষ হয়ে গিয়েছিল, যে বিতর্কের শেষে জনগণ মন অধিনায়ক গানের 5 স্তবকের প্রথম স্তবককে জাতীয় সঙ্গীত আর বন্দে মাতরমের আদি রূপ, মানে যে অংশ প্রথমে ছাপা হয়েছিল তাকেই জাতীয় গীত হিসেবে গ্রহণ করা হয়, তাহলে এই বিতর্ক কিসের?
তবুও যা হলো বেশ হয়েছে। 10 ঘন্টা বিতর্কের শেষে মানুষ বুঝে নেবে এর মূল বিষয়। বেরিয়ে এলে তো খানিকটা জাতীয় সংগ্রামের ইতিহাসের বিষয়, যে জাতীয় সংগ্রামের, জাতীয় স্বাধীনতা সংগ্রামে এই বিজেপি, এই আরএসএস বিশ্বাসঘাতকের ভূমিকায় নেমেছিল, বেরিয়ে এলো তো সেই ইতিহাস। ঠিক তেমনি রোজ রোজ জওহরলাল নেহরু আর গান্ধীজি বা কংগ্রেস কোন কোন ভুল করেছিলেন, দরকার হলে তা নিয়ে একটা বড় সময় ধরে সংসদে বিতর্ক হোক, আর সেই বিতর্ক শেষ হোক। কারণ এই বিতর্কগুলো করার জন্য মানুষ সাংসদদের সংসদে পাঠায়নি। মূর্খ প্রধানমন্ত্রীর সেসব অসম্ভব পাণ্ডিত্যপূর্ণ বক্তৃতা, যেখানে তিনি রবিদা, জহরদা, গান্ধীদা তাদেরকে নিয়ে তার মূর্খামির সবটা প্রকাশ করার পরে আসুক মোদ্দা বিষয়গুলো। আলোচনা হোক বাড়তে থাকা বেকারত্ব নিয়ে, আলোচনা হোক জল জঙ্গল জমি বেচে দেওয়ার সিদ্ধান্তগুলো নিয়ে, আলোচনা হোক ফুড সিকিউরিটি নিয়ে, আলোচনা হোক স্বচ্ছ জল নিয়ে, আলোচনা হোক দেশের ভূগর্ভস্থ জলস্তর হু হু করে কমে যাওয়া নিয়ে, আলোচনা হোক রাজধানী শহরে দমবন্ধ বায়ু দূষণ নিয়ে, আলোচনা হোক লক্ষ লক্ষ মানুষ কেন আটকে গেল দেশের বিভিন্ন এয়ারপোর্টে তাই নিয়ে, আলোচনা হোক ক্ষুধা সূচক নিয়ে, আলোচনা হোক কেন দেশের মাথাকে আমাদের মুখ্য অপদার্থ হলেও ভারতের প্রধানমন্ত্রীকে আন্তর্জাতিক মঞ্চে খিল্লি করছেন আমেরিকান প্রেসিডেন্ট, তাই নিয়ে আলোচনা হোক। কেন বিশ্বগুরুকে একবার ট্রাম্পের গলা জড়িয়ে দুলতে হচ্ছে, তারপরে পুটিনের গলা ধরে ঝুলে পড়তে হচ্ছে, কেন আমাদের পড়শি দেশের একজনের সঙ্গেও আজ ভারতের সুসম্পর্ক নেই, তা নিয়ে আলোচনা হোক। আলোচনা হোক কেন আমাদের দেশ এখনো একটা কম্পিউটার চিপ তৈরি করতে পারে না, আমাদের দেশ কেন একটা মোবাইল তৈরি করতে পারে না, কেন মাদার অফ ডেমোক্রেসিতে মানুষকে বিনা বিচারে বছরের পর বছর আটকে রাখা হয় জেলে। আলোচনা হোক কেন সারা পৃথিবীতে একটা ভারতীয় ব্র্যান্ড নেই যা বাকি বিদেশের ব্র্যান্ডগুলোকে পাল্লা দিতে পারে, কেন দেশ হ্যাপিনেস ইন্ডেক্সে 147টা দেশের মধ্যে 118-তে, এগুলো নিয়ে আলোচনা হোক। আলোচনায় আসুক শেখ রিয়াজুলের কথা, যার পেটের ভাত কেড়ে নেয় ওই গীতা পাঠ কর্নেওয়ালাদের দল। আসুক গোরক্ষার নামে পিটিয়ে মেরে ফেলা মানুষের কথা, আসুক বিনা বিচারে জেলে বন্দি ওমর খালিদ, শারজিল ইমামের কথা। আর স্বাধীনতার এত বছর পরে মানুষের, দেশের নাগরিকদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন হচ্ছে, তাই নিয়ে আলোচনা হোক। আমরা কি নিয়ে আলোচনা করব? জওহরলাল নেহরু ভুল আর বন্দে মাতরমের শেষ অংশ বাদ দিয়ে ওই রামের গর্ভগৃহ আর সীতার রান্নাঘর নিয়ে অসম্ভব জরুরি কথা বললেন গতকাল সংসদের দুই মহিলা, প্রিয়াঙ্কা গান্ধী, মহুয়া মৈত্র। দেশের সমস্ত বিরোধীদের ঠিক এই জায়গাটা দিয়ে আসতে হবে। হ্যাঁ, ঠিক এই জায়গাটা। মূর্খদের একটা কায়দা হলো, তারা আপনাকে তাদের স্তরে নামিয়ে নিয়ে যাবে যে স্তরে আপনি অভ্যস্ত নন, যে মূর্খামির তল খুঁজে পাওয়াটাও আপনার পক্ষে সম্ভব নয়, আর সেখানেই তারা আপনাকে চুবিয়ে মারবে। এর থেকে বাঁচার উপায়ের কথা বললেন মহুয়া প্রিয়াঙ্কা, ওসব অনেক হয়েছে। तू इधर उधर की ना बात कर, ये बता कि काफिले क्यों लुटे। मुझे राहजनों से गिला तो है, पर तेरी राहबरी का सवाल है। তুমি নানান কথায় আমাদের ভুলিয়ে রাখতে চাইছো, সব চলবে না। আমাদের বলো দেশে লুট কেন চলছে, যারা আছেন আমাদের সঙ্গে তাদের নিয়ে কথা পরে হবে, যারা ছিলেন তাদের নিয়ে কথা পরে হবে। তুমি এই লুঠের সময় কোন ভূমিকায় আছো সেটা মানুষ জানতে চায়। হ্যাঁ, কংগ্রেসের শাসনের বদলে মানুষ আচ্ছে দিন আনার স্বপ্ন নিয়েই বিজেপিকে ক্ষমতায় এনেছিল। ক্ষমতায় এসে থেকে গোমাংস, রাম মন্দির, আমিষ, নিরামিষ, অমৃতকাল, ঘর মে ঘুষকর মারেঙ্গে, জওহরলাল, বন্দে মাতরম, নাগরিকত্ব নিয়ে আলোচনা চলছে তো চলছেই। এবারে আসল আলোচনা হোক, রুটি, কাপড়া, মকান, স্বাস্থ্য, শিক্ষা, রোজগারের মুদ্রা কথায় আসুন, সেটাই প্রথম দরকার। মূর্খ প্রধানমন্ত্রীর মাথায় এটাই ঢোকাতে হবে আজ, এটাই আমাদের প্রথম টাস্ক। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।